বাবা, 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 এ পিতাশ্রী, এ আমার জন্মদাতা, দয়া করে আমার দেখা দিন। এ কি, আমি আমার বিখ্যাত বাপটাকে খুঁজে পাচ্ছি না, আর আপনারা কিনা হাসছেন? বাবা, বাবা, দুধ চাই, কোথায় যে যায় না লোকটা। এদিকে মা রেগে চণ্ডী হয়ে আছে, এদিকে বাবাটারও পাত্তা নেই। এত ব্যস্ত, বাবু আবার নিজেই বিয়ে করেছে। ও বাবা, ভুলেই গিয়েছি, আমাকে তো আপনাদের পরিচয়টাই দেওয়া হয়নি। আমি হলাম আপনাদের যুধিষ্ঠির মশাইয়ের আদরের কন্যা রত্ন। যেমনি আমার বাবা তেমনি ওনার কন্যা শকুনি। তা না হলে এই বুড়ো বয়সে তো বিয়ে করার কথা ভাবে। আমাদের কি, আমরা একটা ভোজ পেলাম, দারুণ খেয়েছি বুঝলেন। ও বাবা, ভুলেই গিয়েছি, যাই দেখি বাবা কোথায় গেল। আজ মনে হয় মায়ের হাতে করে ভালোই ঝেঁটা পেটা খাবো।
ও ভাইয়া, বলি খাওয়া দাওয়া সব চুকিয়ে দিলাম, এবার আমি আসি ভাই, রাত দেড়টা বাজে।
হ্যাঁ বলো। হ্যাঁ
বলি বেশি রাত্রি জাগরণ করতে যেও না ভাই, তোমার আমার একটু প্রেশারের দোষ আছে।
না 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 না, এখন আর নেই।
যাক, একটা সুখবর শোনালি। একটা কথা বলি ভাই, নতুন বউ কথা বলতে যদি না চায় পেড়াপেড়ি করতে যেও না।
বলো বলো। হুম,
তবে তাই বলো ভাই, জিনিসটি তুমি কিন্তু বেশ ভালোই পেয়েছো, মানে মনে হচ্ছে খাজা নয়।
কেলোটা কোথায় গেল?
যাক না যাক না, এত ভাবার কি আছে? বলি ছেলে মানুষটি তো আর নয়।
না, ফটকে বলছিল আমি বেরিয়ে যাওয়ার পর না কেউ খুব কান্নাকাটি করছিল বাবা মায়ের নাম।
কি হয়েছিল? বাবারে বাবারে, আরে বাদ দাও বাদ দাও, ওসব হচ্ছে ভাই সব স্বার্থের কান্না, বুঝলে ভাই, সব স্বার্থের কান্না।
হুম হুম
দুটি মাস, দু মাস যদি বিছানায় চিত হয়ে শুয়ে থাকো, বলি এক গ্লাস জল দেবে তোমার ওই নাতি?
হুম
হ্যাঁ, আর রইল কি ওই পরিবার। যতই খারাপ হোক বুঝলো ভাই, যতই খারাপ হোক স্বামী সেবা সে কিন্তু করবে।
বলছিলাম কি যুধিষ্ঠির, তুমি এখন যাও ভাই, এবার ভাবছি আমি একটু বিশ্রাম করবো আর কি।
হ্যাঁ না
যা ধকল গেছে সারাটা দিন।
না ইয়ে হয়েছে ভাই, ভাবছিলাম তোমার বউয়ের সাথে একটু আলাপ করে যাবো। আর
আহ অন্যদিন এসো না, এখন ঝামেলা হঠাৎ দেখি।
কি ঝামেলা?
হুম হুম যাও না বাড়ি, শুধু মনে হচ্ছে জীবনে কোনদিন মেয়ে ছেলে দেখো নি?
মেয়ে ছেলে দেখিনি?
না, তাই তো তোমার হেংলামু দেখে তাই তো মনে হচ্ছে।
হুম না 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 কিছু না কিছু না কিছু না,
না না, তোমার কথার মধ্যে কিছু একটা আছে।
আছেই তো, আছেই তো।
বলি সেটা কি হে
সেটা হচ্ছে যাকে দিয়ে রামের মা তাকে তুমি জানো না।
যুধিষ্ঠির?
ওই বিয়ে করার যুক্তিটা আমি তোমাকে দিয়েছিলাম শকুন। আমি বললাম বেশি রাত জেগো না, আর সেই তুমি আমাকেই বলছো কিনা হেলা মেয়ে ছেলে দেখিনি, বলছো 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 বাড়ি চলে যাও, ঝামেলা হটাও। বলি এমন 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 বেইমান তুই,
কি আশ্চর্য, সারাদিন ঝামেলা গেছে তাই।
ঝামেলা গেছে তাই। বলি বলি তুমি আর ওই শাক দিয়ে মাছ ঢাকতে এসো না শকুন। বললেই হতো, বললেই হতো আমার বউয়ের সাথে তুমি আলাপ করতে পারবে না, আমি এসব পছন্দ করি না। বলি এতই যদি সন্দেহ করো, বলি এত সন্দেহ করলে ওই বউ নিয়ে তুমি ঘর করতে পারবে? পারবে না, পারবে না। ঘর করবে ওই কেলো।
আমার বউকে নিয়ে ঘর করবে কেলো? শালাকে আমি শালাকে আমি ত্যায্য পুত্র করে দেবো, দূর করে দেবো, দূর করে দেবো বাড়ি থেকে, কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো। আমার ফালতু স্বর্ণ নাতি আমার চাই না। এতক্ষণ ধরে কি যে করছে বউ, এখন যদি কাণ্ড জ্ঞান থাকে, আর ওর যে যাচ্ছে শেষ হয়ে গেল, সে খবর আপনার কোন হাতি ঘোড়া কি দিয়েছে কি জানে বাবা।
আবার যেন ঘুমিয়ে পড়িস না, ঠিক আছে? আর ভোর হলে কিন্তু বেরিয়ে যাবি।
আমার ভয় করছে কি?
ভয়? কিসের ভয়?
না মানে যদি ধরা পড়ে যায়।
তোরা এটা পড়বি কি?
নারী তো একটাও খাবে না।
আহ, হ্যাঁ কম বলবি,
আর লোকটা যদি না ঘুমোয়,
বাহানা করে বেরিয়ে পড়বি তো।
ওই
আমি আসছি দিদি, মন দিয়ে মন দিয়ে স্বামী সেবা করবি। শাস্ত্রে আছে পতি পরম গতি, হোক সে ঘাটের মাছ, তোর কাছে সে দেবতা রে দেবতা। বলে
না।
তুই কি রে, তুই কি? বলে বলি সারা সারাদিন গাড়ি বিলি শুধু গিল্লি মাছের মুড়ো চিবিলি, সারা রাজভোগ সাটালি, নেকলেস চোরা টাকাই করতে পারলি না। বলি ওই ধসালাতে নাট, বলি গলির মোড়ে নাটকটা আমাদের হবে না?
কি বললেন দাদু? ধর্ষালাকে কলির মোড়ে?
ওই ল্যাংটা সালা আমাকে ফেলে পালিয়ে পালিয়েছে কিনা, তাই পরিমলকে বলছিলাম আর কি, বুঝলে? পরিমলকে বলছিলাম বেশি দূর যেতে পারেনি, ওই গলির মোড়ে গিয়ে শালাকে ধরবো আর কি।
ও তাই তাই বলুন। ও তাই আমি ভাবলাম
কি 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 ভাবলি, কি ভাবলি?
না, মানে ওই আমার নাতি, বুঝলেন, আমার নাতি মানে কেলো, সে একটা বই লিখে জানেন, ওই বইটির নাম হচ্ছে ধর্ষালাকে কলির মোড়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
বেশ খাপে খাপে মিলে গেছে বলো না।
আর বলছিলাম কি, আপনি আর এত রাত্রিতে কেন যাবেন দাদু?
বলি কেন থাকবো কোথায়?
কেন? আমার নাতি কেন তো ঘরটা খালি ঘরটা পড়ে রয়েছে, ওখানেই থেকে যাবে।
না দাদু, তোমার এখানে থাকা তোমার ঠিক নয়। মানে বুঝতে পারছো তো, এদের পুরো দিনটা একটা ধকল গেছে। হ্যাঁ চলে এসো। এই ললিতা তুই থাক, আমরা আর তিন চার পথে আসছি, তোকে নিয়ে যাবো, ঠিক আছে? দাদু আর ঝামেলা না বাড়িয়ে চলে এসো, এদের একটু বিশ্রাম করতে দাও।
বলে আমি আসছি রে ললিতা, দিদি ভাই মন দিয়ে মন দিয়ে স্বামী সেবা করিস। দিদি ভাই কাঁদে না রে, কাঁদে না, সকলে তোকে মাথায় তুলে রাখবে। আরে আমি তো সমস্ত খোঁজ খবর নিয়ে তবে সম্প্রদান করেছি রে। সকলে খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
ভয় নেই, কোনো ভয় নেই। তুমি আমাকে যতটা পাষণ্ড ভাবো অতটা আমি নই গো।
আমি সমস্ত খবর নিয়ে তবে সম্প্রদান করেছি, সকলে খুব ভালো মানুষ। আমি সমস্ত খোঁজ খবর নিয়েছি বুঝলি।
আর ভালো যদি যাবে তো তুমি কাছ থেকে দাঁড়ালি কেন?
আমি দাঁড়াইনি গো, আমি দাঁড়াইনি। সে সব নিজেই বাড়ি ছেড়ে চলে গেছে। তবে যাবে কোথায়? ওই হাত খরচের টান পড়লেই না সুসুর সুসুর করে বাড়ি চলে আসবে।
তাহলে আমি আসছি ভাই সকল।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কি আশীর্বাদ করলেন
আশীর্বাদ করলাম, তুমি উচ্চণ্ড শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু আশীর্বাদ করলাম, তুমি সহস্র দাদুর এই সহস্র নাতি দাদু হয়ে এই সব কাজে পুণ্যধামে গমন করো এবং সেখানে ঝাড়ুদার হও।
দাদু, খুব রসিক আছে।
ওই কষ্ট আছে বলে করে কাঁদছি।
বলছিলাম কি দাদু, আপনার নাম তো জানা হলো না।
আমার নাম হচ্ছে কালাচাঁদ দেবু শর্মা।
মা ভাব্বা, আমার নাতির নামও তো কালাচাঁদ।
হয় হয় বুঝলে ভাই সকল, ওরকম মিল হয়। এই বলি ওটা কোনো ব্যাপার
খালি তো ভেজের ভেজের করছে, আমার কি ঘুম পায়?
ও রাত তো অনেক হয়ে গেল, আমি আসছি ভাই, তোমরা আবার এই যাই রে, যাই রে ললিতা, আর তুমি হয়তো একবার আসবো বুঝলি। তোমরা রাত জেগো না ভাইয়া, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
শালা বুড়ো ভাব,
বলে ইয়ে হয়েছে ভাই
ঘোড়ার ডিম হয়েছে, ইয়ে হয়েছে।
হচ্ছে না না মানে না মানে ওই একশো টাকা বাকি ছিল।
আপনি গেছি তা বলি ওর ছেলে তো অধম হয়ে। বলি আমি কি পালিয়ে যাচ্ছি না ফুটে যাচ্ছি? টাকাটা কাল দিলে হতো, কাল দিলে হতো না। যত সব কি রাত দুটোর সময় এসে টাকা দাও, টাকা দাও। বলি পৃথিবী থেকে টাকাটাই সব।
ও বাবা, তুমি দেখছি যে উল্টো রামায়ণ গাইছো সকল।
হ্যাঁ গাইছি গাইছি, গাইতে বাধ্য হচ্ছে তোমার ব্যবহার। যা যা, আমি একটা টাকাও দেবো না, যা। বলি কেন দেবো? বলি কেন দেবো? আশীর্বাদী কাপড় চোপড় সব বিয়ের যাবতীয় সব খরচ আমার। নগদে দিয়েছি এক হাজার, আরো দিয়েছি চারশো টাকা। বলে কি পেয়েছো? বলে কি পেয়েছো তোমরা আমাকে? বলে বিয়ে করেছি বলে কি চোদ্দায় ধরা পড়েছে?
ও তাহলে তুমি টাকা দেবে না?
না দেব না, দেব না, দেব না,
ঠিক আছে ঠিক আছে। এই এই ললিতা, এদিকে এদিকে।
তোমার শেষের দিকে ব্যবহারটা খুব ভালোই লাগলো শকুন। তুমি যে একটা খচ্চর মাল না, সেটা আমি ভালোভাবে টের পেলাম। যাক, আমি বলি রে ললিতা, শেষে খুব দুঃখ পেয়ে গেলাম, খুব দুঃখ পেয়ে গেলাম।
বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না নতুন বউ।
আমার নাম ললিতা লবঙ্গ লতিকা।
নামটা বড্ড লম্বা গো। আমি তো আমি তো উল্টো উল্টা গেল। কেন সময় এলেন না? তা মুডটা একদম খারাপ হয়ে গেল, বুঝলেন? একদম খারাপ হয়ে গেল।
আমাকে কিছু বললেন দাদু?
আমার কিছু বললেন দাদু? যা, এমন করতে হবে। যা, শুয়ে পড়, যা, শুয়ে পড়ুন গিয়ে, যাও যাও।
দাদা
যত সময় খাদ্য খাদ্য খাই এই এই সময় চলে আয়।
আজকে কুড়িয়ে ধরে সে খবরটা আছে। হ্যাঁ,
আমি ভাবলাম যদি কিছু দরকার ফরকার থাকে।
আমরা হঠাৎ
আমি তাহলে
আমার চোখের কথা জড়িয়া। এই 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 শোন, ওদিকে তাকিয়ে কি দেখছিলি?
ওনার ইয়েটা খুব ভারী সুন্দর গো।
ইয়ে ইয়ে ইয়েটা কি? ইয়েটা কি রে?
ইয়ে মানে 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 ইয়ে ইয়ে আর কি।
হারামজাদা, পাঁচে জোচ্ছর সব মেয়ে ছেলে দেখলে চিপে রস হয় না। ইয়ে দেখলি, মেরে একবার তক্তা বানিয়ে দেবো, হাড় মাথা আলাদা করে দেবো শালা।
আমি বাথরুম যাবো।
না মানে
আমি
যেতে পারবো। তুমি আমাকে নেকলেস দিব বলেছিলে,
ও বললি দেখছি বাবা। পড়ি পড়ি
পরিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকে মুখ করে
একদম চোখ বুজে থাক, আমি তোর আমার গলায় নেকলেস পরাচ্ছি রে।
পরিয়ে পরিয়ে দিন। আমি এই এই দিকে মুখ করে
বাহ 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 বাহ, কি সুন্দর মানিয়েছি তোমাকে। ঠিক না, ঠিক না। কত চতুর আজ আমার কি সুখ, আজ আমার কি সুখ,
স্বর্গের উর্বশী।
হ্যাঁ হ্যাঁ, সারা উপমাটা ভালোই দিয়েছে। চাকর কি হবে, কি আছে, উপমাটা ভালোই দিয়েছে, বুঝলে? কি বলবো তুমি?
আমি বাথরুম যাব।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, রাত তো শেষ হয়ে এলো।
আসছি গো সোনা, তুমি যেন ঘুমিয়ে পড়ো না।
এখানে বসি চা খাচ্ছ সেটা সারাদিন। হ্যাঁ
আপনি সিগারেট খাচ্ছেন দাদু?
বলি কেন রে, আমি কি আমি কি সিগারেট খেতে পারি? হ্যাঁ
হ্যাঁ পারেন, বরাবর বিড়ি খেতেন।
খেতাম রে, কিন্তু এখন থেকে ভাবছি সিগারেটই খাবো। বলি কেন খাবো না রে? বলি কেন খাবো না? বলি আমার সমস্ত বিষয় সম্পত্তি ওই পাঁচ ভূতে খাবে লুটে পুটে, আর আমি সারা কৃচ্ছ সাধন করবো। হম করতাম করতাম বলি ঘরতে করতাম, যদি সারা ওই কেলো সারা পাও মুটুলে না। এবার আমি দু হাত করে ওড়াবো রে, লাক্সারি করবো। বলি টাকা পয়সা কি সঙ্গে যাবে আমার? হ্যাঁ
চুলে যদি একটু কলম লাগিয়ে দিতেন না, ভালোই হতো।
বাবা
আগে হ্যাঁ,
চেহারা তো আপনার খারাপ না, হাঁপানিটাকে বাদ দিলে পাক্কা জবান। কে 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 বলবে আপনার বয়স চল্লিশের উপর মনেই হয় না।
কোথায় নেই রে। বলে ফটকে, ও ফটকে, এদিকে আয়।
আগে
বলি জিনিসটা কেমন দেখলি রে?
জিনিস
আমি তো কর্তামার কথা বলছি, কর্তামার কথা বলছি।
আগে আমি তো দেখিনি,
কি ফের মিথ্যে কথা পাবি? এক স্তরে মুন্ডু ধরে দেবো, সব দুটো করে দিচ্ছি।
আগে আগে আমি ওনাকে দেখিনি, শাড়িটা দেখছিলাম আগে। হ্যাঁ, সামনের মাসে আমি ওদিকে বিয়ে করছি, তাহলে ভাবছি ওই রকম একটা শাড়ি।
বলিস রে? এ ফটকে, কি ব্যাপার বলতো?
হ্যাঁ
তোর কর্তা মাথা এলো না রে, কখন বাথরুম গেছে? হুম?
আগে মেয়ে ছেলের ব্যাপার, একটু দেরি হতেই পারে।
বলি কোনে একটা সব চলে গেছে।
আগে হ্যাঁ, সবাই চলে গেছে, সাকুল্য তো পাঁচ ছজন। হ্যাঁ, বিয়ে করলে বটে, কিন্তু কেমন একটু শ্রাদ্ধ বাড়ির মতো নেড়া নেড়া মনে হলো। না মাইক বাজলো, না ঢাকঢোল, না সানাই।
ফটকে ফটকে ভালো ঠেকছে না, একটু এগিয়ে দেখ না কি হলো ব্যাপারটা, দেখ না। দাঁড়িয়ে কি দেখছিস জান? সারাদিন উপসে ছিল, হয়তো মাথা টাথা ঘুরে পড়ে গেছে বোধ হয়।
আগে সারাদিন উপোসই ছিল, কিন্তু রাত্রেতে আপনার মাথাটা একাই চিবিয়েছে।
কি বলছিস তুই? আমার মাথা
আগে না, আপনার মাথা বলতে আপনার আপনার জন্য যে রুই মাছের মাথাটা আমি তুলে রেখেছিলাম, ওইটা কর্তামা একাই ছাটিয়েছে।
তুই যাবি, তুই যাবি সেরা বক্তিয়া খিলজির মতো শুধু ফাঁকে ফাঁকা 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 করছিস। যা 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 যা, দেখে আয়, দেখে আয় তোর কর্তা মা কি হলো, যা দেখে যা।
চিন্তার কিছু নেই, বাচ্চা মেয়ে তো নয় কি বাথরুমে হারিয়ে যাবে।
উফ, রাতটা শেষ হয়ে গেল। এতটুকু কাণ্ড জ্ঞান থাকে বলি বাথরুম যাবার আর সময় পেলাম না। বিয়ে হয়ে যাওয়ার পর থেকে যত সব শালা উৎকট ঝামেলা, সব কত রাত মাটি, কত আশা ছিল। তবে জিনিসটা কিন্তু আমি ভালো, হাজার দেড়েক গেল বটে যা, তার জন্য কোনো কিছু মনে করি এলে না না এলে আর কোনো কথা নয়, কোনো কথা নয়, একদম হাত করে সোজা বাসর ঘরে। হ্যাঁ, তোকে বলছিল তলবটা কিন্তু লাগাবো। আরে চেহারাটা তো খারাপ না। হ্যাঁ
দাদু না, কোথাও নেই,
নেই মানে? বলি নেই মানে কি রে শালা?
সদর দরজা খোলা, কর্তা মানে
কি
আমার মনে হয় দাদু
তোর কি মনে হয়? তোর কি মনে হয় রে শালা?
ওই ওই কি কি বলে বেশ, ওই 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 দাড়ি দেখেছিলাম।
তোর কি বলে শালা করছে করে সেটা?
আগে আমি ছোট্ট ছোট্ট দাড়ি দেখেছিলাম, দাড়ি
দাড়ি দাড়ি এই বলি কার দাড়ি রে? বলি কার দাড়ি শালা?
কর্তা মার গালে
তোকে
মনে হয় ছেলেকে সাজিয়ে,
ফোন করে ফেলবো, ফোন করে ফেলবো। ও শালাকে আমি কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো। বলি তখন কেন বললি রে? বলি তখন কেন বললি না? ও আমার এত সাধের আশায় ও জল ঢেলে
মনে হয় কেলোর কীর্তি।
কেলোর কীর্তি?
আগে হ্যাঁ, আপনার নাতি কেলো, কেলো দাই তো ওই বুড়ো দাদু সেজেছিল গো।
ও আরে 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 বাতাস আমি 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 বিষ আমি বিষ খাবো। না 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 না, আমি আমি ওই গলায় ধরে নেবো না। ধর, ধর।